শোভনের সামনে পরীক্ষা, আর ঠিক 7 দিন বাকি আছে, কিন্তু মাথার ভেতরে যেন কিছুই নেই। একটা প্রশ্ন পড়েনি সে এত পর্যন্ত। মনে তার ভয় প্রচুর, সে কিভাবে পাস করবে, আর হতাশ হয়ে ঘুরপাক খাচ্ছে। সে চুপচাপ হয়ে রাস্তাতে হাঁটছিল। হঠাৎ সামনে দেখতে পেল তার স্কুলের ম্যাডাম আসছে। ম্যাডাম তাকে দেখলো এবং সেও ম্যাডামকে দেখে বলল,
ম্যাম ভালো আছেন?
হ্যাঁ রে, ভালো আছি। তুই কেমন আছিস?
আমি ভালো আছি ম্যাম।
তুই তো কয়েকদিন স্কুলে যাসনি, কি হয়েছে রে তোর?
ম্যাম, আমার একটু জ্বর হয়েছিল।
ও আচ্ছা, কিন্তু তোর মুখটা তো বেশ চিন্তিত লাগছে।
হ্যাঁ ম্যাম, সামনে পরীক্ষা, আর মাত্র 7 দিন বাকি, কিছু পড়া হয়নি এখনো।
তাহলে তো সময় একদম কম রে। আমি তো আবার 2-3 দিন বাইরে থাকবো, একটা কাজে যাচ্ছি, থাকলে তোকে একটু বুঝিয়ে দিতাম। আচ্ছা, তোর কি মোবাইল আছে?
আচ্ছা ম্যাডাম, বাবারটা মাঝে মাঝে ব্যবহার করি।
ভালো, তুই একটা অ্যাপ ডাউনলোড করবি, নাম ChatGPT। ওই অ্যাপে তুই যে কোনো প্রশ্ন করলে সেটার উত্তর পেয়ে যাবি। আর যদি কোনো চ্যাপ্টারের প্রশ্ন না পাস,
হ্যাঁ ম্যাম, এইগুলোতেই সমস্যায় পড়ব।
তাহলে শুন, ওই অধ্যায়ের পাতাগুলোর ছবি তুলে নিবি। তারপর গুগলে গিয়ে ইমেজ টু টেক্সট কনভার্ট দিয়ে ওই লেখাটি কপি করে নে। তারপর ChatGPT-তে গিয়ে লিখবি, এই টেক্সট থেকে আমাকে প্রশ্ন আর উত্তর তৈরি করে দাও। ওটাই তোর জন্য সাজিয়ে দিবে সব কিছু। এমনকি তুই যেটা বুঝছিস না সেটাও বুঝিয়ে দিতে পারবে। বুঝলি?
বুঝেছি ম্যাম, আজই শুরু করব।
এই যে, এর নাম ইচ্ছা আর স্মার্ট কাজ। এখন ঘরে যা আর মন দিয়ে পড়তে বস।
শোভন সেদিন বাড়ি ফেরার মুহূর্ত দেরি করলো না। সে তার বাড়ি ফিরে গিয়ে তার বাবার মোবাইলে ChatGPT download করলো। প্রথমবার একটু ভয় পেয়েছিল, ঠিক বুঝতে পারছিল না ঠিকঠাক, কিন্তু ধীরে ধীরে সে বুঝতে লাগলো এবং কিভাবে সে কাজ করবে আস্তে আস্তে সব কিছু শিখে গেল শোভন।
সে একটা ছবি তুলল এবং তাকে টেক্সটে রূপান্তরিত করলো এবং প্রথমবারের মতন উত্তর পড়লো, একদম গুছিয়ে সাজিয়ে লেখা আছে। 7 দিন পর তার পরীক্ষা দিল। পরীক্ষার কয়েক মাস পর ফলাফল বেরোলো পরীক্ষায়। সে ভালো নাম্বার পেয়েছে। সে রাস্তায় খুশিতে হাঁটতে হাঁটতে দেখা পেলো সেই ম্যাডামের সঙ্গে। ম্যাডাম শোভনকে বলল,
এই যে শোভন, কী রে, তোর পরীক্ষা কেমন হলো?
ম্যাম, যেভাবেই বলেছিলেন সেভাবেই পড়েছি। আর আপনি বিশ্বাস করবেন না, আমি মোট 70-এর মধ্যে 45 পেয়েছি।
বাহ, অনেক ভালো ফল পেয়ে গেছিস। এখন থেকে আরও মন দিয়ে পড়তে হবে, দেখিস তুই পারবি।
হ্যাঁ ম্যাম, আমি প্রতিদিন 1 ঘন্টা করে এখনই অ্যাপ দিয়ে পড়ি।
দেখেছিস, প্রযুক্তিবিদ্যা যদি সঠিকভাবে ব্যবহার করিস তো তোর কোনো কিছু আটকে রাখতে পারবে না।
ম্যাডাম ধীরে ধীরে চলে গেলেন। আর শোভন সেদিনের পর থেকে নিয়মিত পড়তে লাগলো সেই ChatGPT থেকে, এবং তার কাছে আরও সহজ হয়ে গেল সব কিছু পড়া। সে আরও এগিয়ে গেল। এভাবেই একটা ছেলের ইচ্ছাটাকে বাড়িয়ে দিলে কত জীবনে সুখ চলে আসে।
আচ্ছা বন্ধুরা, কেমন হয়েছে এই গল্পটা? আশা করেছি আমাদের এই ছোট্ট গল্পটি খুব সুন্দর হয়েছে। যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে একটি ছোট্ট হাতে ছোট্টভাবে একটি লাইক করে দেবেন এবং আরও ভালো ভালো গল্প আছে, তাই আমাদের চ্যানেলের পাশে থাকবেন সাবস্ক্রাইব করে।